ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে কাঁঠাল গাছের যে চারার কথা শুনেছি যে ভিয়েতনামি কিছু কাঁঠাল আছে, তিন জাত, তিন না চার জাতের কাঁঠাল,
জি জি ভাই, তিন ভ্যারাইটির কাঁঠাল আছে আপাতত আমাদের কাছে। আমার পিছনে যেগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে আপনার অরিজিনাল ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল বা বারো মাসে পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল, এটা কি বারো মাসে হয়?
এটা অবশ্যই ভাই বারো মাসে বলতে আপনার বছরে দুই থেকে তিনবার হবে, আর ছোট গাছেই ফল পাবেন।
ছোট গাছে।
হ্যাঁ, আর এটার আপনার ফলটা হবে পুরোপুরি সম্পূর্ণ মনে করেন গোলাপি কালারের, আর ভিতরে হালকা লাল লাল একটা ছাপ থাকবে, আর মিষ্টি হবে ভাই প্রচুর।
এই যে এই গাছগুলো যে কলম বান্ধা দেখতেছি,
জি জি, এইগুলো ভাই নতুন, মানে এই বছরেরই চারা।
এই বছরের চারা
এই হ্যাঁ, এই গাছগুলার বয়স আপনার এক মাস।
এক মাস করে, আর কয় মাস পরে গাছে ফল হবে?
জি, এটা আনুমানিক ভাই চার পাঁচ কি ছয় মাসের মধ্যে ফল ফল ধরা যাবে।
ফল ধরা যাবে।
জি
এগুলো কি ড্রাম বা হচ্ছে টবে লাগ
হ্যাঁ, এগুলো আপনি পঁচিশ লিটারে বালতে বা জিও ব্যাগ যেটা বলে জিও ব্যাগেও লাগাতে পারবেন। এগুলো আপনার ছাদেও ফল ফল গাছ আপনি লাগাতে পারবেন এই কাঁঠালটা।
ছাদেও?
হ্যাঁ,
এটা তো পিঙ্ক কাঁঠাল,
এইগুলো পিঙ্ক কাঁঠাল ভাই। এছাড়াও আপনার পিঙ্কের পাশে ওই সাইডে আছে আপনার বারো মাসি কাঁঠাল, যেটা ভিয়েতনামি বারো মাসি।
বারো মাসি কাঁঠালটা একটু দেখেন আমাদের,
জি জি, আসেন। এই যে ভাই, এইগুলো হচ্ছে আপনার এখানে যা আছে সব হচ্ছে বারো মাসি ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল।
বারো মাসিক জাত।
জি ভাই,
এগুলো কি একই ছোট থাকতে কাঁঠাল হবে,
এগুলো সব একই, মানে পিঙ্ক কাঁঠালও যা এই কাঁঠালটাও তাই, শুধুমাত্র পিঙ্ক কাঁঠালটার কালারটা হবে গোলাপি, আর এটার নর্মাল কাঁঠালের যে কালারটা আর কি দেশি কাঁঠালের মতো।
মানে আমাকে দেশি কাঁঠালের মতো, আর একটা ফল ধরবে।
তাই বারো মাস কালার এই ফল ধরবে এটা। জি,
আর এই যে আর একটা গাছের শুনেছি গামলেস কাঁঠাল,
গামলেস ওটা হচ্ছে ভাই, এগুলো এক এক প্রকারের আপনার গামলেসই, অতটা আঠা পাওয়া যায় না এগুলাই।
এগুলো পাওয়া যায় না
না না না। আর আপনার পিঙ্ক কাঁঠাল আর বারো মাসি ছাড়াও আমাদের আদার্স সাইডে মনে করেন যে লাল কাঁঠাল আছে, এই লাল কাঁঠালটা এখানে নাই।
এখানে নাই।
না না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে চারা পাঠিয়ে দিতে পারবো।
মানে বারো মাসের যে জাতগুলো, এগুলো কি হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করার কি উপযোগী?
বাণিজ্যিকভাবে চাষ করার জন্য ভাই বর্তমানে আপনার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই পিঙ্ক কাঁঠালটাই আর কি চয়েস করতেছে।
বাণিজ্যিকভাবে চাষের জন্য।
জি জি জি, বাণিজ্যিকভাবে আশা করা যায় ভাই তিন থেকে চার বছর পরে আপনার যে কোনো বাজারেও দেখতে পাবেন পিঙ্ক কাঁঠাল।
আর বাণিজ্যিকভাবে মানে আমাদের দেশি কাঁঠাল যেরকম বাণিজ্যিকভাবে তো কেউ চাষ করে না, কিন্তু হয়।
জি জি,
মানে এই গাছ একটা পূর্ণবয়স্ক, ধরেন চার পাঁচ বছর যে গাছগুলো বয়স, চার থেকে পাঁচ বছর, সেই গাছে আনুমানিক কয় পিস ধরনের কাঁঠাল ধরতে পারে?
এটা হচ্ছে ভাই যেহেতু বারো মাসি কাঁঠাল ধরবে তো আপনার হিউজ পরিমাণে, তবে আপনার গাছের যতটুকু আর কি কাঁঠাল হওয়ার যে আর কি ইটা আছে আপনার এই ওজনটা নিতে পারবে ততটুকু আপনি আর কি ধরে রাখতে পারবেন।
হ্যাঁ
যেমন একটা তিন ফুট গাছে আপনার মিনিমাম তিন থেকে চারটা কাঁঠাল ধরে রাখতে পারবেন। প্লাস গাছটা যদি আপনার ছয় ফুট কি সাত ফুট হয়, সেক্ষেত্রে আপনি মিনিমাম দশ থেকে বারোটা কাঁঠাল আর কি ধরে রাখতে পারবেন।
হ্যাঁ ধরে রাখতে পারবে।
জি
মানে আর এর থেকে বেশি কাঁঠাল নিলে ছোটো বড় আশঙ্কা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি আপনাকে বলি ভাই, গাছ যত বড় হবে আপনি কাঁঠাল তত বেশি রাখতে পারবেন। তবে আমি যে বললাম ছয় মাসের ভিতরে কাঁঠাল ধরবে, তবে কাঁঠাল ধরবে ঠিকই, আপনি ওই কাঁঠালটা রাখবেন না, ফেলাই দিবেন ফার্স্ট চান্সে।
হ্যাঁ, কাঁঠাল কাঁঠালটা ফেলা দিতে হবে।
হ্যাঁ, নয়তো আপনার ওই কাঁঠালে পারে গাছ ভেঙে যাবে ভাই।
ভাই আপনার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঝুমঝুমপুর যশোর, বিজেপি ক্যাম্পের ঠিক অপোজিট সাইজে আপনার বাংলাদেশ নার্সারি, আমাদের নার্সারির নাম। আমার নাম ফারহান আহমেদ তন্ময়।
Zero one double seven double one double three five nine four, এটা আমার ফোন নম্বর।